নমস্কার সকলকে। আমি আছি এখন বর্তমানে গাইবান্ধা জেলার পলাশবাড়ি থানার কোমরপুর গ্রামে। এখানে একটা দৃষ্টিনন্দন মন্দির স্থাপনা করা হয়েছে এবং বাংলাদেশে ব্যক্তিগত মালিকানাধীন হিসাবে ধরতে গেলে এটাই সবচেয়ে সর্বোচ্চ বাজেটের মন্দির। কারণ অন্য যেগুলো মন্দির আছে, যেমন ইসকন স্বামীবাগ মন্দির বা ইসকন প্রবর্তক মন্দির, ওগুলা ইসকনের আন্ডারে, কিন্তু এটা ব্যক্তিগত মালিকানাধীন এবং উত্তরবঙ্গে এর থেকে বড় মন্দির আমি আপাতত দেখি নাই। মন্দিরটি খুবই দৃষ্টিনন্দন এবং খুবই সুন্দর প্ল্যানিং করে করা হয়েছে। এই পাশে এখনো এটা নির্মাণাধীন অবস্থায় আছে, এখনো মোটামুটি 2-3 বছর মতো সময় লাগতে পারে। আমি আজকে যে আসছি, গতকাল এখানে যে নাম ও পদাবলী কীর্তন হয়ে গেছে, তারপরে যে অনুষ্ঠানের যে বাকি অংশ বিশেষগুলো আর কি সব এখনো সাজানো আছে, ডেকোরেটরের কাজগুলো সবগুলো এখানে আছে। এখন একটু অপরিষ্কার অবস্থায় আছে, তবুও দেখানোর চেষ্টা করতেছি। এটা মন্দিরের প্রধান গেট, এটা এখন নির্মাণাধীন অবস্থায় আছে। এটা শ্রীকৃষ্ণ মূর্তি তৈরি হচ্ছে এবং সম্প্রতিকালে আমাদের উত্তরবঙ্গের যেগুলো গ্রুপ, ফেসবুক গ্রুপ, পেজ, সেই জায়গাতে বা সেই জায়গাগুলোতে এই শিব মূর্তিটি প্রচণ্ড ভাইরাল হয়েছে। সবাই বলতেছে আর কি যে বর্তমান যে ঈশা ফাউন্ডেশন ইন্ডিয়ার আছে সাউথ ইন্ডিয়ায়, তার আদলে এটা তৈরি এবং এটা দক্ষিণ এশিয়ার ওইটা সবচেয়ে বড় এবং এটা বর্তমানে দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মূর্তি আর কি। আদিযোগী, ঈশা ফাউন্ডেশন আদিযোগী আদলেই তৈরি। এটা মা কালীর একটি মন্দির তৈরি করা হয়েছে। এটার সিস্টেমটা খুব ভালো লাগলো, পা ধুয়ে এখানে যাইতে হয়। মন্দিরের কারুশিল্প এবং মা কালীর পুরোটাই কনক্রিটের তৈরি, অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। ছোট বাচ্চারা খেলা করছে। এই পাশে কি হবে ভাই, জানা আছে? আশ্রম। বাসা কি এখানে তোমাদের? আচ্ছা।
এখানে খাবার দাবারের ব্যবস্থা হচ্ছে। যেহেতু গতকাল মহাপ্রভু ভোগ হয়েছে, আজকে দধিমঙ্গল বা দই চিড়া উৎসব, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। এবং মানে পাশগুলো দিয়ে ছোট ছোট নাট মন্দির টাইপের অনেকগুলো মূর্তি বা মন্দির করানো হচ্ছে। একটা ঢাকা রংপুর যে বাইপাস সড়ক আছে তার পাশেই কুমারপুর গ্রাম, এবং খুব একটা গ্রামের ভিতরে নান্দনিক মন্দিরটি তৈরি করা হয়েছে এবং খুবই সুন্দর। এই যে সুইমিং পুলটা তৈরি করা হয়েছে, জলটা চেঞ্জ করা হচ্ছে, মাত্র জলটা দেওয়া হচ্ছে। হ্যাঁ, এখানে বিনামূল্যে প্রসাদের ব্যবস্থা ছিল হরিবাসর উপলক্ষে। একটু অপরিষ্কার অবস্থায় আছে, 3-4 দিনের ভিতরে এনারা ঠিক করে ফেলবেন। এবং এখানে আবাসন বা আরো অনেক প্ল্যানিং করে অনেক নতুন ভবন করা হচ্ছে। আরো 2-3 বছর পরে মন্দিরটি টোটালি পাওয়া যাবে যে সুবিধাগুলো আর কি। এই যিনি হরিদাস বাবুর পরিচালক choice to choice of Hindu foundation, তার সাথে যোগাযোগ করার প্রয়োজন হলে আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন। মামা, কেমন লাগতেছে মন্দির? দই চিড়া পরিবেশন হচ্ছে।
আসো, আমরা ছেলেপেলে কেন বসবো?
মন্দিরের আশেপাশে অনেক শিক্ষামূলক অনেক টেমপ্লেটগুলো দেওয়া আছে, লেখাগুলো অনেক সুন্দর, মনোরম পরিবেশ। এখানে বাথরুমের ব্যবস্থা করা আছে, মহিলাদের আলাদা বাথরুম, স্নানঘর আছে। এবং তাছাড়াও 2-3 বছর পরে আবাসন কক্ষ হয়ে যাবে, তখন আসলে অনেক ভালো লাগবে।
মন্দিরটি 22 কোটি বাজেট, এত সুন্দর প্ল্যানিং করে করা হয়েছে। উত্তরবঙ্গে আমি এরকম মন্দির দেখি নাই। এক বারদী মন্দির মোটামুটি একটু প্ল্যানিং করে করা, মানে সবকিছু যে একটা মন্দিরের জন্য যে ব্যবস্থা প্রয়োজন। মন্দিরের পাশে একটা সুইমিং পুল করেছে বাচ্চাদের জন্য, বা অন্য সবাই এসে আপনারা স্নান করতে পারবেন। একবারে গ্রামের মনোরম পরিবেশে মন্দিরটি স্থাপনা করা হয়েছে।
না।
মন্দিরের কাজ কবে থেকে শুরু হয়েছে?
দাদা, আজকে থেকে 4.5 মাস হচ্ছে।
4.5 মাস।
হ্যাঁ।
বাজেট 22 কোটি শুনলাম যে 22 কোটি।
না, এটা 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 কোনো বাজেটের কোনো উল্লেখ নাই, যা লাগবে তাই এখানে।
আচ্ছা আচ্ছা। এটা কোনো মানে কোনো ফাউন্ডেশন, মানে হচ্ছে কোনো ব্যক্তিগত মালিকানাধীন কি নাকি কোনো?
ব্যক্তিগত বলতে আমাদের এখান হরিদাস বাবু আছে, উনি প্রতিষ্ঠাতা এবং মন্দিরের আর কি চেইন অফ কমান্ড।
আচ্ছা আচ্ছা,
তো সেই জন্য আমি সর্বদাই চাইবো যে হরিদাস বাবুর জন্য সবাই আশীর্বাদ করবেন, সবাই প্রার্থনা করবেন যেন এরকম ব্যক্তিত্বের মানুষ আর বিরল।
অবশ্যই।
এই জন্য আমাদের ধর্মকে টিকিয়ে রাখার জন্য আর কি উনি কাজ করতেছে। তো আমরা ওনাকে সহযোগিতা করতেছি, আপনারাও করবেন, যে যেখান থেকে পারেন সেখান থেকে সহযোগিতা করবেন।
আর
আর মন্দিরে একবার হলেও দর্শন করবেন। স্থান শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দির, আপনারা সবাই নিমন্ত্রিত।
আচ্ছা, আর সামনে কোনো তিথি আছে কি, মানে কোনো বড় কোনো, মানে যেরকম হরিবাসর হইলো এরকম?
হ্যাঁ অবশ্যই, এটি বাংলা মাসের শেষ রবিবার, প্রত্যেক বাংলা মাসের শেষ রবিবারে এখানে লীলা কীর্তন, একদিনের লীলা কীর্তন হয়।
হুম। আচ্ছা।
তো এটা আপনার যে পরবর্তী যে বাংলা মাসের শেষ রবিবার আসবে সেই দিনই সম্পূর্ণ হবে এবং তার আগাম নিমন্ত্রণ জানিয়ে দিচ্ছি সবাইকে দাদার পক্ষ থেকে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার পরিচয়?
হরে কৃষ্ণ। হ্যাঁ,
আপনার পরিচয়টা কি, মানে আপনি এখানে কি?
আমি এখানকার সেবক, আমি ভগবান আদিযোগীর সেবা করি, এইটাই।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম টগর দেবনাথ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে দাদা, প্রণাম। হ্যাঁ।
আমার ভিডিও ভ্লগ ভালো লাগলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে। Thanks.